তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটি ছোট্ট ঘটনা নিয়ে তোমাদের সামনে আসছি। তো এটা তোমরা সবাই জানো, আসলে সন্দেশখালি এই জায়গাটা এখন একটা গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠেছে সবারই কাছে। তো যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তারা এই ব্যাপারগুলো ভালোভাবে দেখে, খবরগুলো ভালো করে শোনে এবং সেখান থেকে হয়তো কিছু বের করার চেষ্টা করে। তো যাই হোক, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না, আমি অরাজনৈতিকভাবে বলছি যে সন্দেশখালিতে আমরা কিছুদিন থেকে দেখছি, টিভির পর্দায়, পেপারে আমরা অনেক কিছুই দেখছি যে অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই হচ্ছে। তো আমি যে জন্যে আজকে তোমাদের সামনে এসেছি সেটা বলার জন্যেই আজকে এই ভিডিওটা করছি। আশা করছি তোমরা ভিডিওটা দেখার পরে কমেন্ট করবে এবং আমার ভিডিওটায় লাইক দেবে এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এইটুকু আশা রাখছি তোমাদের কাছে। তো সন্দেশখালিতে আমরা দেখছি যে বিগত কিছুদিন থেকেই বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, পুলিশ আসছে যাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছেন আসছেন। তো সেখানে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন বাধা বিপত্তি তৈরি হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন মতামত দিচ্ছেন এবং সেই নিয়েই চলছে এই গরমাগরম খবর। তো বিষয় যেটা হচ্ছে যে কোনো এলাকায় যদি ঝামেলা হয় বা কোনো সমস্যা তৈরি হয়, তাহলে সেই এলাকার মানুষ খুবই দুর্ভোগের মধ্যে পড়ে এবং খুবই সমস্যার তৈরি হয় তাদের, কারণ অনেক টেনশন থাকে, অনেক কিছুই হয়। তো সেগুলো দর্শক বন্ধুরা সবাই বুঝতে পারছেন বা সবাই জানতে পারছেন। তো এই জন্য পুলিশ কর্তারা যারা আছে তারা চেষ্টা করছেন যাতে খুব তাড়াতাড়ি সমস্যা সমাধানের ব্যবস্থা করা যায় এবং গ্রামবাসীরা যাতে আবার সুস্থ সবলভাবে ফিরতে পারে, সুস্থ সবলভাবে বাঁচতে পারে গ্রামে। কারণ গ্রাম তো সবারই, যারা সেই গ্রামের বাসিন্দা, সেই গ্রামের প্রতি যাদের ভালোবাসা আছে, তারা সবাই গ্রামেই থাকতে চান। কারণ গ্রাম ছেড়ে তারা চান না যে কেউ অন্য জায়গায় গিয়ে থাকুক, কারণ গ্রাম, গ্রামের মাটি, নিজের জন্মভূমিকে সবাই ভালোবাসে। তো এই জন্য পুলিশ কর্তারা তো পাশে দাঁড়াচ্ছেন, তাদের সাহায্য করছেন এবং বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনিও প্রচুর পরিমাণে চেষ্টা করছেন। তো আমি যেটা বলার বিষয় যে সেটা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা তো সেখানে যাচ্ছেন, বিভিন্ন মতামত দিচ্ছেন। তো যারা মতামত দিচ্ছেন সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার, কে কী মতামত দিচ্ছেন সেটা তাদের ব্যাপার, সেটা আমি কিছুই বলতে পারবো না। তো আমি যেটা বলবো যে হয়তো মুখ্যমন্ত্রী যখন সাহায্য করছেন এই ব্যাপারগুলোতে, তো খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে আমরা আশা করছি, মুখ্যমন্ত্রীর কাছে আশা রাখবো। এবং পুলিশ কর্তারাও প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, রাত দিন খাটছেন, রাত দিন জেগে সেখানে পাহারা দিচ্ছেন। তো এখানে অবশ্যই শান্তি ফিরে আসবে সেটা আমরা জানি, কারণ কোনো একটা জায়গায় সারা বছর কোনো সমস্যা থাকতে পারে না, কারণ সমস্যা তো আমাদের সবার জীবনেই আছে, কোনো না কোনোভাবে সমস্যা আছে। তো সমস্যা তো একসময় কাটাতেই হবে এবং সমস্যাহীন জীবন করতে হবে। তো দর্শক বন্ধুরা, তোমরা তো টিভি চ্যানেল খুললেই দেখতে পাচ্ছ সেই সন্দেশখালির ঘটনাগুলো, নতুন করে তোমাদের কাছে বলার কিছু নেই আমার। তো বলবো যে চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে একটি লাইক দিও এবং আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা তোমাদের কমেন্টে জানিও এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে বিভিন্ন সময় বিভিন্ন খবর তোমাদের সামনে আনতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চারিদিকে চোখ কান খোলা রাখো। ধন্যবাদ।